প্রোডাক্ট 12 জিবি 256 জিবি মাত্র 1,02,000 টাকায় ফুল অথেন্টিক প্রোডাক্ট, ইনটেক সিল করা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 74,000 টাকায়। 15 প্রো ম্যাক্স, এটাও আপনার দুবাই ভেরিয়েন্ট 1,42,000 টাকায়। এটা আপনি অফার প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা। A16, এটা আপনি দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। পিক্সেল 7 প্রো, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন ভিডিওতে আবারও স্বাগতম। Farazi Technology মানে হচ্ছে নতুন চমক। তো চমক নিয়ে, চমক প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসছি। এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ, সব একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোনগুলো নিয়ে আসছি আপনাদের মাঝে নতুন চমক দিয়ে, চমক নিয়ে। তো সবার কাছে একটাই অনুরোধ রইবে যে আপনি ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা একটু দেখেন, প্রপারলি দেখবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে একটা একটা করে চমক আছে। আরেকটি কথা সেটা হচ্ছে আপনাদের রেসপন্স কিন্তু আমাদের খুবই বেশি জরুরি। যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুকে ভিডিওগুলো দেখছেন তারা আমাদের ফেসবুকে পেজটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো চলুন এবার অফার প্রাইসে চলে যাই। তো অফার প্রাইস হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনার গ্যালাক্সি A15, Samsung Galaxy A15, এটা আপনি 6 জিবি 128 জিবি একদম ইনঅ্যাক্টিভ ফোন, এটা আপনি অফার প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা। তারপর হচ্ছে A16, A16, যেটা একদম ব্র্যান্ড নিউ নতুন আসছে আপডেট মডেল। এই আপডেট মডেলটা গ্যালাক্সি A16, এটা আপনি দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনার ভিয়েতনাম ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা আপনার 16 ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার চলে যাই Samsung Galaxy A35, A35, এটা কিন্তু তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে আইস ব্লু কালার, আর একটা হচ্ছে যে লিলেক কালার। এগুলো আপনার 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি Vietnam variant, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,500 টাকায়। 8 128 A35 29,500 টাকা। আর 8 জিবি 256 জিবি সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 33,500 টাকায়। এনি কালার, কালারের জন্য কোনো প্রাইস আপ ডাউন না, এটা নিয়ে আপনি টেনশন করতে হবে না। তো সেক্ষেত্রে যে প্রাইসটা দিচ্ছি এটা একদম best price, market challenge price দিচ্ছি। A35 আবার বলছি 8 128 জিবি 29,500, 8 256 33,500। তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A55, এই যে A55 এটারও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে lemon colour, lilac colour, ice blue colour, আর একটা হচ্ছে নেভি কালার। এটা আপনি A55, এটা আপনি 8 জিবি 128 জিবি যেটা, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়। মাত্র আরো ডিসকাউন্ট জানান, আমাদের ভিডিও দেখে যে আসবে সে আরো ডিসকাউন্ট পাবে, সেটা হচ্ছে 36,600 টাকা, মাত্র 36,600 টাকা পেয়ে যাবেন A55 8 128 GB. আর যেটা আপনার 8 জিবি 256 জিবি সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 39,500 টাকায়, মাত্র 39,500 টাকা। আর যেটা 12 জিবি 256 জিবি সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়। কিন্তু এখানে একটা কথা আছে, আপনার 8 জিবি 256 জিবি যেটা, সেটার প্রাইস অলমোস্ট 12 জিবি 256 জিবি সিমিলার। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনার 12 জিবি 256 জিবি আপনি পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। তো সেক্ষেত্রে সবাইকে প্রেফার করবো 12 জিবি 256 জিবি নিতে, কারণ সবাই একটু বেশি চায়। এবার স্যামসাং চলে গেল। তারপর হচ্ছে আপনি চলে Pixel 7 Pro, Pixel 7 Pro এটা আপনি আমাদের পেয়ে যাবেন দুইটা কালারে, হোয়াইট এবং ব্ল্যাক। এটা আপনি আমাদের পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। পিক্সেল 7 Pro 12 GB 128 GB মাত্র 48,000 টাকায়, আর হোয়াইট এবং ব্ল্যাক। আর এটা আপনার আর আরেকটা আছে 12 জিবি 256 জিবি, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 54,000 টাকায়, মাত্র 54,000 টাকায় 12 GB 256 GB USA variant, brand new inactive. এই দেখেন, অনেকে দেখা যায় কি আপনি পলি করা থাকে বাট এই সিলটা থাকে না, আমাদের একদম পুরো সিল সহ, ঠিক আছে, দেখে বুঝে তারপরে আপনি আমাদের কাছে প্রোডাক্ট নেবেন। তারপর হচ্ছে চলে যাচ্ছে আপনার আইফোনের আইফোন 13, আইফোন 13 আপনার এটা ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবি, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 64,000 টাকা। আইফোন 13 আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর দুবাইয়ের অফিসিয়াল প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই আইফোনের প্রত্যেকটি প্রোডাক্টে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আইফোন 16 দুইটা কালার আমাদের পেয়ে যাবেন, একটা হচ্ছে এটার কালার হচ্ছে আপনার আলট্রা মেরিন কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। আলট্রা মেরিন এটা আপনি 128 জিবি, এটা আপনি আমাদের আইফোন 16 পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকায়, মাত্র 1,02,000 টাকা আইফোন 16 পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন 1,02,000 টাকায়। দুটো প্রোডাক্ট আপনি খুব অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার আইফোন 16 প্রো, এই দেখেন আইফোন 16 প্রো, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনার 16 প্রো, এটা আপনি সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকায়, একদম best price, market challenge price. তারপর হচ্ছে iPhone 15 pro max, 15 pro max, এটাও আপনার দুবাই ভেরিয়েন্ট, একদম 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আপনার 256 জিবি ন্যাচারাল টাইটানিয়াম কালার, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,42,000 টাকায়, অফার সময়ের জন্য। এই হচ্ছে আইফোনের কালেকশন শেষ। তারপর হচ্ছে যে স্যামসাং গ্যালাক্সি আলট্রা যে সিরিজ গুলো আছে সেগুলোর উপরে, তো সবচেয়ে সর্বপ্রথম আপনি শুরু করবো হচ্ছে S24 দিয়ে। এই S24 8 GB 256 GB physical dual SIM, আপনার ন্যাচারাল গ্রে, আপনার মার্বেল গ্রে কালার, সরি এটা হচ্ছে আপনার মার্বেল গ্রে কালার, এটা আপনি 8 জিবি 256 জিবি একদম ফুল অথেন্টিক প্রোডাক্ট, ইনটেক সিল করা, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 74,000 টাকায়। 74,000 টাকা আপনার S24 পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ একদম ইনঅ্যাক্টিভ ফোন। তারপর হচ্ছে আপনার S23 ultra, S23 ultra, এই S23 ultra series, এটা আপনি 12 GB 256 GB physical dual SIM, Vietnam variant, Snapdragon processor, brand new inactive phone, ঠিক আছে। এই দেখেন দুই একদম পুরো সিল করা, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন ব্ল্যাক এবং গ্রিন, 12 জিবি 256 জিবি, এটা অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 89,000 টাকা। তারপরে হচ্ছে S24 ultra চলে যায়। S24 ultra দেখেন এই কালারটা কিন্তু মার্কেটে সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু আমাদের কাছে ইয়েলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ কি? কারণ হচ্ছে 4G technology মানে হচ্ছে ইউনিক ইউনিক প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, আপনার গ্রে কালার এবং ভায়োলেট কালার, এগুলো প্রোডাক্ট 12 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকায়। বেস্ট একটা ডিল পাবেন S24 ultra, সাথে থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যেটা আপনার 512 জিবি, আপনার 512 জিবি সেটা আপনি এখন পেয়ে যাবেন আমাদের মাত্র 1,24,000 টাকা। এখন S24 ultra 512 GB যেটার প্রাইস কিছুটা বেশি এখন, যার কারণে এটা এখন 1,24,000 হয়ে গেছে। কিন্তু ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো আরো কম প্রাইস দেওয়ার জন্য। আর প্রত্যেক আরেকটা কথা বলে দিই, প্রোডাক্ট কিন্তু প্রাইস কখনো স্টেবল থাকে না, আপ ডাউন করে। সেক্ষেত্রে এটা আপনার প্রাইস ফিক্স জানতে আমাদের ওয়েবসাইটে সবসময় নজর রাখবেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটা হচ্ছে www.farazitechnology.com.bd তে এগুলো সবগুলো আপডেট পেয়ে আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো এই দেখেন আপনার ট্যাবও পেয়ে যাবেন। যারা অফিসিয়াল কাজে বা আপনার আমাকে স্টাডি করতে বা বিশেষ বিশেষ কাজে যারা ট্যাব ইউজ করেন তার জন্য কিন্তু আপনাদের ট্যাবও পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইসে। এগুলো সবগুলোর প্রাইস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তারপর এগুলো প্রোডাক্ট গুলো এই পর্যন্তই। আরেকটি কথা আবারও বলে দিই, এটা হচ্ছে এই আমাদের যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। তো আর আরেকটা কথা, সেগুলো হচ্ছে এগুলো প্র্যাকটিক্যাল নিতে এবং চলে আসতে হবে আমাদের যমুনা আউটলেটে, সেটা হচ্ছে Jamuna Future Park level 4 block C shop number 003 Farazi Technology. আর যারা এগুলো ঢাকার বাইরে পারচেজ করে যান তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে 2000 টাকা অ্যাডভান্স করে দেন ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলাগুলো পারচেজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবাইকে শুভেচ্ছা। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।